প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে যাব একটি আদিবাসী গ্রামে। সেই গ্রামটিকে শাল ফুলে এবং মোল ফুলের সুগন্ধে মাতিয়ে রেখেছে, যা দেখে আপনার মন জুড়িয়ে যাবে। তো আজকে আপনাদেরকে দেখাবো আদিবাসীদের একটি রোমাঞ্চকর এবং গুরুত্বপূর্ণ শালি পুজো। তার আগে আমরা দেখব এই গ্রামের সুন্দর সুন্দর নকশা করা ঘরগুলি। তো চলুন এখন সেই গ্রামে। বাঁকুড়া জেলায় অবস্থিত এই গ্রাম, গ্রামের নাম পাড়ের কোঁদা। দেখুন একটি খুব সুন্দর নকশা করা ঘর। এই ধরনের ঘর শুধুমাত্র আদিবাসী গ্রামেই দেখা যায়, যদিও মাটির, কিন্তু এই ঘরের কোনো তুলনা হয় না। শহরের নামি দামি চারতলা পাঁচতলা বাড়িগুলির থেকে অনেক সুন্দর এই ঘরগুলি, যা দেখে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। এবং গ্রামের প্রতিটি বাড়িঘরের দেয়ালে নকশা করে গ্রামটিকে আরও সৌন্দর্য করে তুলেছে, যা দেখে আমাদের নজর কেড়ে নিয়েছে। এটা কিন্তু আমরা থাম্বা বলি, এই থাম্বাটাই কিন্তু মাটির। এটা অনেক রকম নকশা করা রয়েছে এবং খুব সুন্দর কালার করা রয়েছে। আর কোনো মিস্ত্রি কিন্তু এসব কাজ করেনি, এরা নিজেরাই করেছে। খুব সুন্দর রং। আর এদিকে দেখুন একটা বর্ডার রয়েছে, এই বর্ডারটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে মেঝেটা দেখতে পাচ্ছেন, এই মেঝেটা কিন্তু খুবই শক্ত। আমার বাড়িতে গোবরের লাতা দিই, মানে মাটির বাড়িতে, এরা কিন্তু গোবরের লাতা না দিয়ে এরা অনেক কিছু ব্যবহার করে। সেই কারণে এই যে মেঝেটা, এই মেঝেটা কিন্তু খুবই শক্ত, সিমেন্টের থেকেও শক্ত। আর এত সুন্দর লাগছে, এত সুন্দর কালার ঘর, মানে খুবই কম দেখতে পাওয়া যায়, খুবই ভালো লাগছে। এরপর আপনাদেরকে দেখাবো এখানে যে শালি পুজো, সে শালি পুজোর কিছু রোমাঞ্চকর দৃশ্য আপনারা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এটা মারাং বুরু আমরা বলি।
মারাংবুরু।
হুম,
তা আপনার বাড়ি তাহলে এখানে বাড়ি নেই?
বাড়ি আমাদের বাইরে ছিল বুঝলেন, বাইরে থেকে আমাদের জলডুবি হয়ে এখানে চলে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
জলডুবি হয়ে শোনো, এটা আগে অন্য জায়গা হচ্ছিল আমার দাদুর আমলে আর কি।
আচ্ছা, হুম,
হুম, এরপরে ওখানে ছেড়ে দিয়ে ওখানে অন্য পুজো হচ্ছিল, এখানে ধরাধরি করে এখানে পুজোটি করা হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কদিন ধরে হয় পুজোটি?
ও হয়েছে।
না না, মানে পুজোটা কতদিন হয়? একদিন দুদিন?
ও এটা এটা দুদিনের ব্যাপার, দুদিন।
আচ্ছা, পুজোটা দুদিন হয় না?
হ্যাঁ, কালকে কালকে হ্যাঁ কালকে আর আজকে, আজকে সারা, এরপর কালকে ঘর যেয়ে ঢালা ঢালি, জল ঢালা ঢালি কালকে হবে।
আচ্ছা আচ্ছা
ফুর্তি আনন্দ
উপলক্ষে এটা করা হয়, দোলের উপলক্ষে, দোলের পরে।
আচ্ছা আচ্ছা, দোলের দোলের পরই করা হয় না?
দোলের পরেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা দিন ধার্য করে করা হয় আমাদের। আমাদের তো
আচ্ছা
হ্যাঁ
আর পাঞ্জিপতির ধরে নয়, কারণ থেকে আমরা একটা দিন ঠিক করি,
হ্যাঁ
আচ্ছা,
হুম
এই দিনটা ধরে হয়।
মানে এখানে পুজোটা কদিন ধরে হয়ে আসছে?
অনেক দিন থেকে, বহুদিন থেকে, বহু বছর।
বহু বছর হয়ে না?
আমি বয়স হয়ে যাচ্ছি বুঝলে, ছোটোবেলার থেকে বয়স যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উৎসবের এই দিনগুলি এই গ্রামটিকে মুখরিত এবং আনন্দময় করে রাখে। এই গ্রামের প্রতিটি মানুষ উপাসনা করেন আর বিকেলের শেষে খিচুড়ি ভোগ গ্রহণ করেন। ব্যাস ব্যাস। আদিবাসী সম্প্রদায়ের যে ঠাকুর মারাংবুরু নামে পরিচিত, ওনার পুজো ধামসা মাদল বাজিয়ে জাঁকজমক করে পুজো উদযাপন করা হয় এবং ছোট থেকে বড় প্রতিটি মহিলা সারিবদ্ধভাবে মঙ্গল কামনার আর খুব সুন্দরভাবে নাচ গান করে। এবং এই গ্রামের যিনি পুরোহিত, তার পায়ে তেল মাখিয়ে জল দিয়ে ধুয়ে দেওয়ার পরে পুরোহিত নতুন শালের ফুল তার আঁচলে দিয়ে আশীর্বাদ করেন, যা গ্রামের প্রতিটি ঘরে ঘরে গিয়ে আশীর্বাদ করে আসেন পুরোহিত এবং সারা রাত্রি ব্যাপী। আর একই নিয়ম অনুসারে এই পুজো বহুদিন ধরে হয়ে আসছে। সবথেকে ভালো লাগলো এই গ্রামের মানুষজনের ব্যবহার।
শাল গাছে যখন ফুল আসে তখনই এই সালি পুজো হয়। জঙ্গলের মাঝে আদিবাসী সম্প্রদায়ের এই সালি পুজো দেখতে খুবই ভালো লাগে। হোলির দিনে আমরা যেরকম হোলি খেলা করি, ঠিক সেই রকমই এনারা জল খেলা করে। এছাড়া এই গ্রামের সহরাই পরব এবং করম পুজো হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।